লাহোর ফোর্টে অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তান সুপার লিগ অর্থাৎ পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট। পাকিস্তানি ক্রিকেটারদের পাশাপাশি নাম দিয়েছেন 510 জন বিদেশি ক্রিকেটার, যেখানে বাংলাদেশেরও রয়েছে 39 জন ক্রিকেটারের নাম। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছেন লাহোর কালান্দার্স। সিলভার ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিকের পরিমাণ $25,000। রিশাদ ছাড়াও এখন পর্যন্ত বাংলাদেশ থেকে দল পেয়েছেন আরও দুইজন ক্রিকেটার। গোল্ড ক্যাটাগরি থেকে দল পেয়েছেন নাহিদ রানা, তার পারিশ্রমিক $50,000। বাংলাদেশি এই স্পিড স্টারকে দলে ভিড়িয়েছেন পেশোয়ার জালমি। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন দাস, তার পারিশ্রমিকের পরিমাণ $25,000। এই উইকেট কিপার ব্যাটারকে দলে ভিড়িয়েছেন করাচি কিংস। চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা না পেলেও বিপিএলে গত দুই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করছেন তিনি, যা পিএসএলে তাকে দল পেতে সাহায্য করেছে। প্লাটিনাম ক্যাটাগরি থেকে আছেন বাংলাদেশি দুইজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। এই দুইজন প্রথম ডাকে অবিকৃত থেকেছেন, তাদের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। প্রথম ডাকে দল না পাওয়া ক্রিকেটারদের এখনও সুযোগ শেষ হয়নি। ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্টারি ক্যাটাগরি থেকে তাদেরকে দলে নেওয়ার সুযোগ থাকবে পিএসএল ফ্র্যাঞ্চাইজিদের। এই ড্রাফটে আছেন বাংলাদেশি মোট 39 জন ক্রিকেটার। প্লাটিনাম ক্যাটাগরিতে দুজন, ডায়মন্ড ক্যাটাগরিতে পাঁচজন, গোল্ড ক্যাটাগরিতে 11 জন ও সিলভার ক্যাটাগরিতে নাম দিয়েছেন বাংলাদেশের 21 জন ক্রিকেটার।